বাংলাদেশের রাজনীতিতে আমরা একটা নতুন মাত্রা দেখছি, সেটা হচ্ছে প্রতিহিংসার রাজনীতির একটা বিস্তার।
ওই ঘটনার মাধ্যমে শুরু হলো নিশ্চিহ্ন করার রাজনীতি, প্রতিহিংসা আর থাকলো না।
2004 সালে আবার 21শে আগস্টের একটা ভয়ঙ্কর ঘটনা ঘটল এবং বিএনপি ওই সময় চেষ্টা করলো যেটা আওয়ামী লীগের উপর চাপিয়ে দিয়ে কিংবা জজ মিয়া নাটক করে ঘটনাটাকে গুরুত্বহীন করতে। আবার আওয়ামী লীগ এসে বিএনপি শীর্ষ নেতাদেরকে এখানে ফাঁসিয়ে দিয়ে আর একটা কাজ করার চেষ্টা করলো।
সেই মামলা এখনো টিকলো না। এখন যদি আমি প্রশ্ন করি, তাহলে কি 21 আগস্টের ঘটনা ঘটে নাই?
অথচ ওই ক্যাবিনেটে অনেক শিক্ষিত লোকজন আছেন, সমাজে মানবাধিকারের কর্মীরা আছেন, এরা আছেন, তারা আবার তার সঙ্গে বসে তো মিটিং করতেছেন।
আজকের থেকে 10-15 বছর পরে লোক বলবে যে এই দেশে একসময় একটা সরকার এসেছিল এবং সবগুলো রাজনৈতিক দলের সমর্থন নিয়ে তারা এই দেশে সবচেয়ে দুর্বল একটা সরকার পরিচালনা করেছিল।
সুধী দর্শক, স্বাগত জানাচ্ছি ভিউজ বাংলাদেশের EDITORIAL DIALOGUE-এ। আপনারা জানেন এই অনুষ্ঠানে আমরা জাতীয় এবং আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে আলোচনা করি, সমসাময়িক অনেক প্রসঙ্গ নিয়ে আসি, শিল্প, সাহিত্য, রাজনীতি সব কিছুই এই আলোচনায় আসে। আজকে আমাদের সঙ্গে আলোচনা করার জন্য আছেন দেশের বিশিষ্ট সাংবাদিক এবং এই মুহূর্তে যিনি আসলে খুবই সরব, সবসময় উনি সরব, যে কোনো অন্যায়, অবিচার, অসঙ্গতির বিরুদ্ধে সবসময় একটি সোচ্চার কণ্ঠ। এ সময় তার সোশ্যাল মিডিয়াতে তার অ্যাক্টিভিটিস আমাদের সবারই চোখে পড়ে, তিনি আমাদের সবার পরিচিত। এই মুহূর্তে এই দেশের একটি বিবেকের কণ্ঠস্বর masud kamal.
অনেক ধন্যবাদ আমাকে।
ভালো আছেন মাসুদ ভাই?
জি আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি। আপনি আমাকে আমন্ত্রণ জানিয়েছেন, আপনার প্রতি কৃতজ্ঞতা।
মাসুদ ভাই এমনই একজন মানুষ যে মাসুদ ভাইয়ের সঙ্গে আসলে দীর্ঘদিন আমি জনকণ্ঠে কাজ করেছি, মাসুদ ভাইও কাজ করেছেন, কিন্তু হয়তো আমরা পাশাপাশি বসা হয়নি, কিন্তু একই প্রতিষ্ঠানে আমরা কাজ করেছি।
জি
আবার আমি দীর্ঘদিন থেকে মাসুদ ভাই সাংবাদিকতাকে ফলো করি। মাসুদ ভাই বাংলাদেশে যে কয়েকজন সাংবাদিকতার যারা রিপোর্টিং করেছেন, আসলে হার্ডকোর রিপোর্টিং সাংবাদিকতা যাকে বলে, তাদের মধ্যে অবশ্যই একটি আইকনিক ক্যারেক্টার মাসুদ ভাই, এটি অনুসরণীয় চরিত্র এবং আমরা এখনও মাসুদ ভাইকে অনেকটাই অনুসরণ করি। সেই জায়গা থেকে আজকের একটু আলাপ, আমরা আজকের যে আলাপটা মাসুদ ভাই শুরু করতে যাচ্ছি সেটা হলো বাংলাদেশের রাজনীতিতে আমরা একটা নতুন মাত্রা দেখছি।
প্লিজ।
এটা হয়তো আগে থেকেই ছিল, কিন্তু 2005 সালের 5ই আগস্টের জুলাই অভ্যুত্থানের পরে সেটার মাত্রাটা একটু অন্যরকম, যেটা আসলে আমার মনে হয় যে এই প্রজন্মের যারা সচেতন মানুষ আছেন তাদেরকে ভাবাচ্ছে। সেটা হচ্ছে প্রতিহিংসা রাজনীতির একটা বিস্তার। আগে যে প্রতিহিংসা ছিল দুই দলের মধ্যে, সেটা এখন দল থেকে গ্রুপে গ্রুপে থেকে শুরু করে ব্যক্তি পর্যায়ে চলে যাচ্ছে এবং সেটা হয়ে যাচ্ছে কখনো কখনো প্রগতিশীল কিছু মানুষের সঙ্গে প্রতিক্রিয়াশীল মানুষের, সেটা হয়ে যাচ্ছে যে বাউল যারা শিল্পী, যারা সাহিত্য নিয়ে কাজ করেন, যারা আসলে একটু যুক্তি বুদ্ধি নিয়ে কাজ করেন, তাদের বিরুদ্ধে বুদ্ধিহীন কিংবা কুমন্যকতার একটা প্রতিক্রিয়াশীল শক্তির আঘাত এরকম চলে আসতেছে। মানে টোটাল সমাজের মধ্যে এক ধরনের প্রতিহিংসার বিস্তার খুবই উদ্বেগজনকভাবে বাড়ছে। সেই জায়গা থেকে একটু আমরা যদি একটু আলোচনা শুরু করি যে এই প্রতিহিংসা রাজনীতিটা শুরু হলো কিভাবে। স্বাধীন বাংলাদেশে হয়তো বা আমরা যদি এইভাবে বলি যে প্রথম জাসদ তৈরির মধ্য দিয়ে, অর্থাৎ ছাত্রলীগের অন্তর্কন্দল থেকে জাসদ তৈরির মধ্য দিয়ে আওয়ামী লীগের সঙ্গে জাসদের একটা প্রতিহিংসা রাজনীতি হয়তো হয়েছিল, সেখানে ঘটনা ঘটেছে। এরপরে বঙ্গবন্ধুর হত্যাকাণ্ড, সেটাও এক ধরনের আমরা প্রতিহিংসা রাজনীতির প্রতিফলন বলতে পারি। এরপর জিয়াউর রহমান হত্যাকাণ্ড, সেটাও প্রতিহিংসা রাজনীতির প্রতিফলন হতে পারে। কিন্তু তারপরে কিন্তু আপনার ৯১ সালে এরশাদ বিরোধী আন্দোলনের মধ্য দিয়ে, যে আন্দোলনটা আসলে আমাদের প্রজন্ম করেছিল, আপনি সে সময় কিন্তু আমরা একটা দ্বিদলীয় রাজনৈতিক ব্যবস্থার মধ্যে চলে যাওয়ার একটা সুবর্ণ সুযোগ তৈরি হয়েছিল। কিন্তু ৯৪ সালের মাগুর উপনির্বাচন থেকে আমরা দেখলাম যে সেটা আবার সেই ভোট কারচুপি, ভোট চুরি রাজনীতি হলো, যে কারণে আসলে সেটা সফল হলো না। এবং যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার মধ্য দিয়ে ওই সময় বিএনপির ক্ষমতায় এসেছিল, তারা ১৯৯৫ সালে গিয়ে সেই ব্যবস্থাটাকে আবার যে দাবিটা অন্যান্য রাজনৈতিক দলের ছিল সেটাকে তারা গ্রহণ করলেন না, জোর করে একটা নির্বাচন করলেন ১৫ ফেব্রুয়ারি ১৯৯৬। তারপরেও আসলে আবারও ৯৬ সালে কিন্তু আর একটা অবস্থার মধ্য দিয়ে একটা দ্বিদলীয় রাজনৈতিক ব্যবস্থা চালু হলো। সেখানে আমরা দেখলাম যে ২০০১ সালে কিন্তু আওয়ামী লীগ শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর করেছিল। এটা বাংলাদেশ বোধহয় একমাত্র সরকার যাদের শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তরের একটা রেকর্ড। কিন্তু তারপরে আমরা দেখলাম যে ২০০৪ সালে আবার ২১শে আগস্টের একটা ভয়ঙ্কর ঘটনা ঘটল এবং জাতি হিসেবে একটা খুব দুর্ভাগ্যজনক ব্যাপার যে বিএনপি ওই সময় চেষ্টা করলো যেটা আওয়ামী লীগের উপর চাপিয়ে দিয়ে কিংবা জজ মিয়া নাটক করে ঘটনাটাকে গুরুত্বহীন করতে, আবার আওয়ামী লীগ এসে বিএনপি শীর্ষ নেতাদেরকে এখানে ফাঁসিয়ে দিয়ে আর একটা কাজ করার চেষ্টা করলো। ফলে ২৪শে আগস্ট এত বড় একটা ঘটনা ঘটলো বাংলাদেশের ইতিহাসে, তার কোনো বিচার হলো না। মানে এটা আমরা হয়তো এন্টায়ার আমাদের প্রতিহিংসার রাজনীতির একটি বড় ধরনের ব্যর্থতার চিত্র হিসেবে তুলে ধরতে পারি এবং এটা যে কোনো রাজনীতিবিদদের জন্য যেমন লজ্জার এবং একই সঙ্গে তাদের জন্য উদ্বেগেরও, কারণ ভবিষ্যতে হয়তো এই ধরনের কোনো হামলা হলে এবং রাজনীতিবিদরা তার শিকার হলে বিচার হবে কিনা প্রশ্ন থেকেই যাচ্ছে। ৫ই আগস্টের পরে আমরা যেটা দেখতে পেলাম যে আসলে এটা বাঁধ ভাঙ্গা হয়ে গেল। মানে আগেও তো এরশাদ বিরোধী আন্দোলন হয়েছে, কারো বাড়ি ঘর এভাবে কখনো ভাঙা হয়নি, ব্যক্তিগত এভাবে আক্রমণ হয়নি, পিটিয়ে এভাবে মানুষ মারা হয়নি। কিন্তু আমরা দেখলাম ৫ই আগস্টের পরে বিভিন্ন জায়গায় পিটিয়ে মানুষ মেরে ফেলা হলো, বাড়ি ঘর ভাঙা হলো এবং ধানমন্ডি ৩২ নম্বর যেটা আমাদের মুক্তিযুদ্ধের একটি স্মারক স্মৃতি বলা হয় সেটাও শেষ হয়ে গেল। আমাদের সারা দেশে ভাস্কর্য থেকে শুরু করে পাঠাগার, লাইব্রেরি সব কিছু, এবং তার রেশ কিন্তু বন্ধ হচ্ছে না। তখন হয়তো সরকার পক্ষ বলছিল যে এটা একটা ক্ষোভের প্রকাশ, জনগণের দীর্ঘদিনের পুঞ্জীভূত ক্ষোভ, কিন্তু সেই ক্ষোভের রেশ তো যাচ্ছে না, সেটা এখনও চলছে। আপনার কি মনে হয় আসলে এই প্রতিহিংসা রাজনীতির আসলে এই বিস্তারকে আমরা রোধ করতে পারবো না, কিংবা এর শেষটা কোথায়?
এখন পারবো কি পারবো না সেটা হয়তো সময়ে বোঝা যাবে, কিন্তু আমি কিন্তু এটাকে ঠিক এইভাবে না, আমি আপনি যে লম্বা একটা মানে সময়কালকে বর্ণনা করলেন, এই সময়কালটাকে আপনি একভাবে বলেন প্রতিহিংসা রাজনীতি, আমি এটাকে তিন ভাগে ভাগ করি। তিন ভাগে ভাগ করি কিভাবে? শুরুটা ছিল প্রতিরোধের রাজনীতি, জাসদ যেটা করেছিল ওটা প্রতিহিংসার না, ওটা ছিল প্রতিরোধের রাজনীতি। তারা শেখ মুজিবকে প্রতিহত করতে চেয়েছিল, আওয়ামী লীগকে প্রতিহত করতে চেয়েছিল। সেখানে সন্ত্রাস চলে এসেছিল, সশস্ত্র ঘটনাও ঘটেছিল, বাট এটা প্রতিহিংসা না। শেখ মুজিবের প্রতি মানে আপনার আসম রব অথবা মেজর জহিরুলের কোনো প্রতিহিংসা ছিল না, কিন্তু ক্ষোভ ছিল।
সে ক্ষোভ থেকে তারা তাকে প্রতিরোধ করতে চেয়েছিল। পরে এসে এটা প্রতিহিংসা রাজনীতি শুরু হলো। মাঝামাঝি সময় এসে এরশাদের আমলে এই সময়টাতে প্রতিহিংসার একটা ধারণা আমরা পেলাম। জিয়াউর রহমানের সময় প্রতিহিংসা রাজনীতি ছিল না, এটা ধীরে ধীরে প্রতিরোধ ছিল, আগে প্রতিহিংসা হলো। এবং তারপরে আপনি যেটা বললেন যে 2004-এর 21শে আগস্ট, ওই ঘটনার মাধ্যমে শুরু হলো নিশ্চিহ্ন করার রাজনীতি। প্রতিহিংসা আর থাকলো না, এগুলো নিশ্চিহ্ন করে দেব, তুমি আমার প্রতিপক্ষ, তোমাকে আমি পৃথিবীতে রাখবই না, তুমি থাকবা না। এই নিশ্চিহ্নের রাজনীতি শুরু হলো 2004-এর 21শে আগস্ট থেকে। আপনি একটা ইমাজিন করেন, ওই দিন বঙ্গবন্ধু এভিনিউতে যদি শেখ হাসিনা মারা যেতেন, আওয়ামী লীগ বাংলাদেশের মাটি থেকে নিশ্চিহ্ন হয়ে যেত। কারণ শেখ হাসিনাকে কেন্দ্র করে তখন কিন্তু আওয়ামী লীগের রাজনীতিটা দাঁড়িয়েছিল। তো ওটা ছিল নিশ্চিহ্নের রাজনীতি। তারপরে যখন শেখ হাসিনা ক্ষমতায় আসলেন, উনি সেই নিশ্চিহ্নের রাজনীতির বিপরীতে আবার নিশ্চিহ্নের রাজনীতি শুরু করলেন। উনি 2008-এ ক্ষমতায় আসার পর উনি যখন 2011 সালে যখন তত্ত্বাবধায়ক সরকার পদ্ধতিটাকে বাতিল করে দিলেন, নানা ক্যারিকেচার করলেন যে মানে উচ্চ আদালতের রায় অমুক সবই তো আসলে গেলে কোনো কিছুই না, সবই তার ইচ্ছা। উনি মনে করতেন উপরে আল্লাহ, নিচে আমি শেখ হাসিনা, এর মাঝখানে আর কেউ নাই। তো ওনার ইচ্ছা হলো উনি রাখবেন না। কেন রাখবেন না? রাখবেন না এই কারণে উনি ক্ষমতা ছাড়বেন না এবং উনি বিএনপিকে নিশ্চিহ্ন করে দেবেন, জামাতকে নিশ্চিহ্ন করে দেবেন। যেহেতু 2001-এ জামাত এবং বিএনপি ক্ষমতায় ছিল, অতএব ওরা ফর্মুলা হলো ওরা আমাকে নিশ্চিহ্ন করতে চেয়েছিল, আমি ওদেরকে নিশ্চিহ্ন করে দেব। এবং 2014-র পর থেকে বেসিক্যালি উনি প্র্যাকটিক্যালি তাই করেছেন। জামাতকে তো কোথাও জামাতের অফিস পর্যন্ত খুলতে পারে নাই, এটা তো রিয়েলিটি। জামাত একটা পলিটিক্যাল পার্টি, সেই পার্টির ওদের যে আদর্শ আছে, ওদের যে কর্মকাণ্ড আছে, এটা নিয়ে আপনার মধ্যে অসন্তোষ, ঘৃণা থাকতেই পারে, এটা কোনো সমস্যা না। আপনি কি সবার আদর্শ পছন্দ করবেন? করবেন না। এক একজনের এক একটা আদর্শ থাকবে, এক একজনের এক একটা চিন্তা থাকবে, সমস্ত জায়গায় কিন্তু আপনার মিলবে না, কারো মিলে না। বাবার ছেলের মধ্যেই মিলে না, বাবাকে ছেলের সব আচরণকে পছন্দ করে? করে না। ছেলে কি বাবার সব আচরণকে পছন্দ করে? করে না। একটা জিনিস কিনবে তারা, ওরা না ব্যক্তিগত ব্যবহার করলাম, ধরো একটা সংসারের জন্য একটা সিদ্ধান্ত নিচ্ছে যে আমাদের এই সংসারে আমরা একটা ঘর বানাবো, এই ঘরের ডিজাইন নিয়ে বাবা ছেলের মধ্যে বিরোধ তৈরি হয়, বাবা মার মধ্যে বিরোধ তৈরি হয়। এখন এই বিরোধে যে হয়তো একজনের কিছু গোয়ার্তব্য থাকে, বাবা হয়তো কারো কথা শুনলো না, আমি শুনবো না, আমি যেভাবে বানাচ্ছি সেভাবে বানাবো। আর এই জন্য কি মা ছেলে মিলে বাবাকে নিশ্চিহ্ন করার চিন্তা করে? করে না। তাহলে তো সংসার টিকবে না।
ওরকম রাজনীতিতেও একটা দল যদি আরেকটা দলকে নিশ্চিহ্ন করতে চায়, পৃথিবী থেকে সরিয়ে দিতে চায়, তাহলে কি হলো? তাহলে তো রাষ্ট্র টিকবে না রে ভাই। রাষ্ট্রের চরিত্র তো এরকম, বিভিন্ন ধরনের লোক থাকবে, কিন্তু একটা জায়গায় ঐক্য থাকবে। সেটা কি? যে আমি চাই যে তুমি থাকো, তোমার কথা আমাকে শুনতে হবে, আমার কথাও তোমাকে শুনতে হবে। দুজনের কথার মাঝখান থেকে জনগণ, সংখ্যাগরিষ্ঠ মানুষ যেটাকে পছন্দ করবে সেটাই টিকবে, বাকিটা পরে হবে। তো এই যে চিন্তাটা, এটাই হলো একটা সুস্থ স্বাভাবিক সরকার এবং রাষ্ট্রের চরিত্র। সেই জায়গাটাতেই 2004-এ আমরা দেখলাম যে নিশ্চিহ্ন করে দিতে চায়। এবং এটাকে বিএনপি যত কিছুই বলুক, এখন বিএনপি দায় এড়াতে পারে না, এড়াতে পারে না এই কারণে। দেখেন, বিএনপি তো বলবে এটা আমরা করিনি, হ্যাঁ আমিও মানি আপনি করেন নাই, কিন্তু আপনি তো এর বিচার করতে চান নাই। তখন তো আপনারা ক্ষমতায় ছিলেন ভাই, আপনারা ক্ষমতায় ছিলেন, এত বড় একটা ঘটনা ঘটলো, আপনি তার বিচার করতে চান নাই। চান নাই কেন? এই যে চান নাই, যখন আপনি বিচার করতে না চান তখনই কিন্তু ওই ঘটনার সঙ্গে যদি কেউ আপনাকে জড়িত করার চেষ্টা করে, তাকে আপনি একদম উড়াই দিতে পারেন না। সে বলতেই পারে, যদি আপনার কোনো ইনভলভমেন্ট নাই থাকে তাহলে আপনি বিচার করলেন না কেন? আপনি জজমিয়া টজমিয়াকে হাজির করলেন কেন? আপনি করতে পারতেন না। সেটা গেল, তারপরে তত্ত্বাবধায়ক সরকার আসলো, 111 গভর্নমেন্ট, তারা এসে করলো কি, ওই জজমিয়ার পার্ট একদম বাদ, তারা নতুন করে করলো। এবং নতুন করে যখন করলো, সেই মামলাটাও কিন্তু যেভাবে তদন্ত হলো, অমুক হলো, সেখানে কিন্তু রাজনীতিক প্রভাব বিস্তার করেছে,
জি জি,
রাজনীতি কিন্তু প্রভাব বিস্তার করেছে। আমি এখনও মনে করি যে 21শে আগস্ট গ্র্যান্ড হামলার পিছনে বিএনপির কোনো ভূমিকা নেই, এটা আমি পার্সোনালি মনে করি। আমার মন এটা হতেই পারে, আমি তো কোনো তথ্য প্রমাণের ভিত্তিতে যতটুকু আমি জেনেছি, পড়েছি, আমি ওই দুইটা মামলার রায় সম্পূর্ণ পড়েছি, দুইটা মামলার রায় আমার কাছে আছে পুরোটাই। আমি একদম ওই বড় নকল বের করে পড়েছিলাম যে বোঝার জন্য কি হচ্ছে আসলে। আমি মনে করি এখানে অনেক পলিটিক্স আছে। আওয়ামী লীগ রাজনৈতিকভাবে মামলাটাকে বিচার করার চেষ্টা করেছে, এটা হলো আরেকটা ভুল।
এটা বড় ধরনের ভুল। কিন্তু ঘটনায় আসলে আপনি, উনি জজবে নাটক সাজাইছে, আপনি আরেকজনকে ফাঁসানোর চেষ্টা করছেন, একই ঘটনা হলো।
হ্যাঁ, আরেকজন হয়েছেন। দেখেন ওখানে আমি দু একটা ঘটনা বলি কেবল। ওখানে হানিফ পরিবহনের মালিকের যাবজ্জীবন হয়েছে। বিশ্বাস করেন পুরা রায়ের মধ্যে এই হানিফ সাহেবের কি ভূমিকা আমি পড়ে পাইনি, আমি পাইনি তাকে। আচ্ছা, কুমিল্লা মুরাদনগরের এমপি কায়কোবাদ সাহেবের যাবজ্জীবন হয়েছে, ওনার কি ভূমিকা একটা জায়গায় মতো পাইছি। একটা জায়গায় বলা হয়েছে যে উনি নাকি মুফতি হান্নানকে নিয়ে হাওয়া ভবনে তারেক রহমানের সঙ্গে পরিচয় করে দিয়েছেন।
এছাড়া বাকি কোথাও তার কোনো নাম নাই।
আর কেউ কাউকে পরিচয় করে দিলে সেটা তো আসলে একটা বিচারের মানদণ্ড হয় না আসলে।
সেটা কি যাবজ্জীবনের মতো অপরাধ হয়? হয় নাকি এটা বলেন? তাছাড়া তার নাম আর কোথাও নাই, একটা জায়গায় আমি পাইনি তার নাম। আমি বললাম আমি পুরো ওখানে দুইটা মামলা, কিন্তু একটা হলো আপনার আগ্নেয়াস্ত্র অস্ত্র মামলা, একটা হলো হত্যা মামলা। আমি দুইটা মামলার রায় পুরো রায় পড়ছি ভাই, পাই নাই। তাহলে এটা কি হয়েছে? এটা রাজনৈতিকভাবে করা হয়েছে। কিছু ঘটনা আছে, কিছু সত্য আছে, কিন্তু আবার কিছু এখানে মিথ্যা ঢুকানো হয়েছে, কিছু অর্ধসত্য ঢুকানো হয়েছে, ঘটনা কিছু আছে। ফল কি হলো? সেই মামলা এখনো টিকলো না। তো এখন যে টিকলো না, এখন যদি আমি প্রশ্ন করি তাহলে কি 21 আগস্টের ঘটনা ঘটে নাই? তাহলে কি আইভি রহমানের মৃত্যু ডায়রিয়াতে হয়েছিল? তা তো হয় নাই রে ভাই। তাহলে ওই মৃত্যুর কি কোনো বিচার হবে না?
24 জন মানুষ মারা গেছে, তাহলে তার, এবং আপনি খেয়াল করেন ওই সময় কিন্তু আর অথচ ওখানে কিন্তু কংক্রিট প্রমাণ ছিল, একটি আরজেস গ্রেনেড পাওয়া যায়।
5 শতাধিক লোক আহত হয়েছে,
তাহলে আরজেস গ্রেনেডকে যদি ফরেন্সিক করা হয় এবং ওটা কোত্থেকে এসেছিল, কীভাবে এসেছিল, আমরা কখনোই কি মনে করতে পারি না যে আমাদের গোয়েন্দা সংস্থা এত দুর্বল?
সেগুলো আমি বলছি,
নো, তারা এটাকে সূত্র ধরেই কিন্তু মূল জায়গায় চলে যেতে পারতো। হয়তো তারা গেছে আমি জানি না, কিন্তু সত্যটা সামনে আসে নাই।
কিন্তু তারা এটা প্রকাশ করে নাই। তারা এখন যে জিনিসটা করছে এটাও রাজনীতি। এটা কেন বলেন? তারা এখানে নাম দিয়েছে কার? তারেক রহমানের। তারেক এখন এই মামলার সঙ্গে তারেক রহমানের জড়িত থাকে আমি কোনো কারণ দেখি না। আমি অভিযোগ, বিএনপিতে আমার অভিযোগটা কি, যে তারা বিচারটা করে নাই, ঠিক আছে? যদি বিচার না করে তো তার সঙ্গে তারেক রহমানকে আপনি কেমন করে জড়িত করবেন? বিচারের দায়িত্ব তারেক রহমানের না। কথাটা খেয়াল করেন, উনি আপনি বলতে পারেন উনি এদেরকে বলছেন, কাকে বলছেন? উনি হয়তো আইজিপিকে বলছেন, উনি হয়তো আপনার,
এবং এই মামলার রায় কিন্তু কংক্রিট প্রমাণ নাই কোনো।
আপনি যদি আমি মনে করি তারেক রহমান দোষী, আমি যদি মনে করি, তাহলে উনি কি বলছেন যে আইজিপিকে বলছেন, উনি স্বরাষ্ট্রমন্ত্রী বলছেন, তো স্বরাষ্ট্রমন্ত্রী এবং আইজিপি তো তারেক রহমানের কথা শুনতে বাধ্য না, উনি তো রাষ্ট্র সরকারের কেউ না। তাহলে ওনাকে আপনি মৃত্যুদণ্ড দেন কিভাবে? যারা ওনার, যদি উনি বলে থাকেন, ধরলাম কথার কথা, যদি উনি বলেও থাকেন এই কথা যে যদি কেউ রাষ্ট্রের সরকারি কেউ শুনে, তো সে অপরাধী, যে শুনলো সে অপরাধী, যে বললো সে তো অপরাধী না। তো এটাও তো রাজনৈতিক। তার মানে কি তারেক রহমানকে কি কেন টার্গেট করছেন? যে তারেক রহমানকে যদি নিশ্চিহ্ন করে দেওয়া যায় তাহলে বিএনপি আর থাকবে না। যে কথাটা শুরু থেকে বলছিলাম যে নিশ্চিহ্ন করে দেওয়ার রাজনীতি, এটা কিন্তু আমরা এখানেও দেখলাম। এবং আওয়ামী লীগের শাসন আমলে যে 15 বছর জামাতকে নিশ্চিহ্ন করে দিতে চেয়েছিল, বিএনপিকে নিশ্চিহ্ন করতে দিয়ে চেয়েছিল, দিলে বিরোধী দলকে জাতীয় পার্টি, যে নাকি আমার সারাক্ষণ জিহ্বা বের করে রাখে আমার পা চাটার জন্য, এবং তাকে পা চাটতে না দিলে মন খারাপ করে। হ্যাঁ, আমি এত বড় জিব্বা নিয়ে আসলাম, আপনি আমাকে পাটা চাটতে দিলেন না, খুব মন খারাপ করে। এটাই যে জাতীয় পার্টিকে আমরা দেখেছি। তাহলে একটা রাষ্ট্র হবে, সরকার হবে, সেখানে যে বিরোধী দল থাকবে সে হলো অনুগত বিরোধী দল। তো তাকে নিয়ে আপনি দেশ চালাবেন, এটা তো গণতন্ত্র না।
অবশ্য এই কনসেপ্টটা এরশাদের আমলে শুরু হয়েছিল। আমরা বলা হয়েছিল যে গৃহপালিত বিরোধী দল, এরকম বলা হতো।
আসম রবকে নিয়ে করছিল, ওটা আসম রবকে নিয়ে সে স্টার্ট করছিল। এবং দেখেন কি ট্র্যাজেডি, এর সাথে যখন পতন হয় তখন তো আমরা সাংবাদিকতা করি, আমরা দেখেছি একটা সরকারের পতন হয়েছে, সবচেয়ে পালাইছে কে? বিরোধী দলের নেতা।
That was very interesting. এটা আসলে খুব একটা চমকপ্রদ ব্যাপার ছিল, ঘটনায়
এটা পৃথিবীর ইতিহাসে এরকম ঘটনা ঘটছে কিনা জানি না। সরকারের পতন হয়েছে গণ আন্দোলনের মাধ্যমে, পালাইছে কে?
আসম আব্দুর রবকে নিয়ে
বিরোধী দলের নেতা। তো এরকম বিরোধী দল তখন শুরু হয়েছিল, এটা পরে আমরা দেখতে পাচ্ছি এখনো। তো এখন এইগুলি যে বাস্তবতাগুলি, এই বাস্তবতাগুলি কেন? যে মূল বিরোধী দলকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য। কাজে আমি এটাকে তিনটা স্টেজে ভাগ করি আসলে। একটা প্রতিহিংসার রাজনীতি, একটা প্রতিশোধের রাজনীতি মানে আপনার প্রতিরোধের রাজনীতি, আরেকটা হলো নিশ্চিহ্ন করা রাজনীতি, নিশ্চিহ্ন করা রাজনীতি এখন চলছে।
প্রতিরোধ, প্রতিহিংসা এবং নিশ্চিহ্ন করা রাজনীতি। আমরা কিন্তু ভাই 2025 সালের 5ই আগস্টের পরে যেটা দেখলাম, আওয়ামী লীগ 15 বছরে যা করেছে, বিভিন্নভাবে বিভিন্ন লোক তার দ্বারা নির্যাতিত হয়েছেন, বিভিন্ন পক্ষ, বিভিন্ন মানুষ, এবং সেটা একেবারে ধরেন মানবাধিকার লঙ্ঘনের ঘটনা তখন ডালভাত অনেক ঘটনাই ঘটেছে, মানুষ নির্যাতিত হয়েছে। আমরা অনেক ঘটনা উদাহরণ দিতে পারবো। একরাম হত্যার ঘটনা আমরা বলতে পারি, আপনার এই যে 6 হত্যাকাণ্ডের ঘটনা করতে পারি। অনেকগুলো ঘটনা ছিল, কিন্তু অনেকগুলো ঘটনার বিচার হয়েছে, কোনোটার বিচার হয় নাই, এরকম ঘটনাও আছে। তনু হত্যার বিচার হয়নি, তকি হত্যার হয় নাই, আপনার একরাম হত্যার বিচার হয় নাই। আবার নারায়ণগঞ্জে 7 খুনের যেহেতু এখানে একটা অন্য ঘটনা ছিল, সে কারণে কিন্তু কমিশনার যুক্ত ছিল, পলিটিক্যাল লোকরা ছিল, বিচার হয়েছে। কিন্তু যত যাই ঘটুক না কেন, 5ই আগস্টের পরে যখন শেখ হাসিনাকে পালিয়ে যেতে হলো, আওয়ামী লীগ যখন একেবারে মুখ থুবড়ে পড়ে গেল, ধরেন সেই ঘটনার রেশ হয়তো এক সপ্তাহ পর্যন্ত কোনো কারণে একটা ক্ষোভের বহিঃপ্রকাশ হতে পারে, কিন্তু সেই ক্ষোভের বহিঃপ্রকাশ 2 বছর ধরে হতে পারে না। আমরা দেখলাম কি 32 নম্বর কিন্তু পুরোপুরি ভাঙ্গা হলো গিয়ে আসলে 2025 সালের ফেব্রুয়ারি মাসে এসে। ততদিনে তো আসলে ক্ষোভ প্রশমিত হয়ে যাওয়ার কথা, 32 নম্বর বুঝতে এই ক্ষোভ থাকার কথা না। এবং বেছে বেছে মুক্তিযুদ্ধের সমস্ত স্মারককে আঘাত করা হলো। এবং এবারও শেখ হাসিনা যখন রায় হলো, সেই রায়ের দিনে একদল লোক সেখানে গিয়ে হাজির হলো, সাবেক প্রেসিডেন্টের বাড়িতে আগুন দেওয়া হলো। তাহলে আসলে আমরা জুলাই অভ্যুত্থানের একটা ব্যাপার ছিল যে আমরা এই প্রতিহিংসা রাজনীতির বাইরে গিয়ে একটু সুন্দর রাজনীতির দিকে যাব, বৈষম্যের পরিবর্তে আমরা আসলে বৈষম্যহীন একটা অবস্থা নেব, আমরা গালাগাল করার পরিবর্তে একটা যুক্তিতর্কের সংস্কৃতি গড়ে তুলব। কিন্তু আমরা দেখলাম কি, 5ই আগস্টের পরে যারা 5ই আগস্টের মূল নায়ক বলে মনে করা হচ্ছে, যে সমন্বয়কদের কথা বলি, তাদের মুখের ভাষা আসলে কানে নেওয়া যায় না। যারা মন্ত্রী মদতা থেকে কেউ স্ট্যাটাস দিচ্ছেন একটা শব্দ দিয়ে, ডট ডট দিয়ে, সেই শব্দটি উচ্চারণযোগ্য নয়।
অথচ ওই ক্যাবিনেটে অনেক শিক্ষিত লোকজন আছেন, সমাজে মানবাধিকারের কর্মীরা আছেন, এরা আছেন, তারা আবার তার সঙ্গে বসে তো মিটিং করতেছেন। এই যে ভাষা আমরা আমাদের একটা পরবর্তী প্রজন্মকে শেখালাম এবং তারা যে ভাষায় স্লোগান দিচ্ছে, আমরা দেখলাম যে মুক্তিযোদ্ধা ফজলুর রহমানের ভাষায় স্লোগান দেওয়া হলে একজনকে ধরা হলো, বাকি 9 জন কোথায়? আমরা দেখলাম যে সেদিন এই একই স্লোগান দেওয়া হয়েছে যেদিন আপনার রিপোর্টার সেন্টারটিতে মঞ্জুর আলম পান্না, অন্য অন্য যে আপনার ওই যে আব্দুল লতিফ সিদ্দিকী, শেখ হাফিজুর রহমান কাজনের একটা সেমিনারে আক্রমণ করা হলো, যারা আক্রমণ করলো তারা কি ফৌজদারি অপরাধ করে নাই? তাদেরকে আপনি ধরাছোঁয়ার বাইরে রাখলেন কেন? তার মানে রাষ্ট্র কি চাচ্ছে আসলে? এই আমি বলছি যে সেইখান থেকে আসলে আমরা কি একেবারে এই প্রতিহিংসার রাজনীতিকে এখন প্রতিষ্ঠিত করতে চাচ্ছি যেটাই বাংলাদেশের আগামী রাজনীতি ভবিতব্য হবে?
না, এটা প্রতিহিংসা রাজনীতি, এটা ওই নিশ্চিহ্ন করা রাজনীতি চলছে এখনো। এটা প্রতিহিংসা রাজনীতি না, নিশ্চিহ্ন করা রাজনীতি চলছে।
নিশ্চয়ই না করা রাজনীতি,
কারণ দেখেন আপনার আওয়ামী লীগ থাকতে দিবে না, আওয়ামী লীগ কেউ করতে পারবে না, ছাত্রলীগ কেউ করতে পারবে না, আওয়ামী লীগের যে সমর্থক তার বাংলাদেশে বাস করার কোনো অধিকার নাই, আওয়ামী লীগের যে কর্মী তার বাংলাদেশে বাস করার কোনো অধিকার নেই। চট করে মাঝে মাঝে পত্রিকায় দেখি ছাত্রলীগের একজন কর্মীকে ধরে পুলিশের সোপর্দ, এবং পুলিশের সোপর্দ করার আগে উত্তম মাধ্যম দেওয়া হলো। এখন ছাত্রলীগ যেদিন আপনি নিষিদ্ধ করলেন, আপনি জিনিসটা বোঝার চেষ্টা করেন, ছাত্রলীগ যেদিন আপনি নিষিদ্ধ করলেন, তা নিষিদ্ধ করার আগের দিন তো এই সংগঠনের বাংলাদেশে কমপক্ষে কয়েক লক্ষ সমর্থক ছিল। আপনি যেই মুহূর্তে নিষিদ্ধ করলেন সেই মুহূর্তে এই পলিটিক্যাল পার্টি, মানে এই আপনার স্টুডেন্ট অর্গানাইজেশনটা নাই, আর কিন্তু এক্সিস্ট করে না। যদি এক্সিস্ট না করে তাহলে এদের যারা লোকজন আছে, এদের যারা সমর্থক ছিল, কর্মী ছিল, নেতা ছিল, এরাও কি এক্সিস্ট করে না? এটা তো এক্সিস্ট করে। তো যদি এখন এটা যদি অপরাধ, সেহেতু আপনি যেদিন থেকে আপনি নিষিদ্ধ করলেন তার পরের দিন থেকে এই সংগঠনটা করা যাবে না, এই সংগঠনের কোনো রাজনৈতিক কর্মসূচিতে তারা কেউ থাকতে পারবে না।
ব্যানার কোথাও ব্যবহার করা যাবে না,
হ্যাঁ, কিন্তু ওই লোকগুলি কি করবে? ওই লোকগুলি দেশে থাকবে না? থাকবে তো। এখন সে একদা ছাত্রলীগ করতো, এখন তার দলও নাই, সে কিছু করেও না।
সে পরীক্ষা দিতে যাচ্ছে তাকে ধরে মারছে।
তো এখন তাকে আপনি মারবেন কোন আইনে? তাকে আপনি প্রহার করবেন কোন আইনে? তাকে যখন ধরে নিয়ে যায় পুলিশের কাছে দেয়, পুলিশ তাকে গ্রেপ্তার করে, দেখায় গ্রেপ্তার, কি কি আপনি গ্রেপ্তার দেখায়, ছাত্রলীগের কর্মী হিসেবে দেখায়। তো এটা কোনো আইন হলো? তো এটা কি?
এবং আমরা দেখলাম যে ক্লাস 8-9-এর স্টুডেন্ট তাদেরকে রাত 3টার সময় গিয়ে পুলিশ ধরছে। সেই আওয়ামী লীগ আমলে আমরা দেখেছিলাম এই অন্তর্বর্তী সরকারের গভর্নমেন্টে এতগুলো মানবাধিকারের প্রবক্তারা, তারা এখন সম্মানিত থেকে মাননীয় হিসেবে এখানে মন্ত্রী পদের মধ্যে আছেন। সে আমলে একজন শিশুর প্রতি এই ধরনের আচরণ পুলিশ এখনো করে যাচ্ছে এবং তারা নিশ্চুপ, গভর্নমেন্ট এটা একটা ব্যাখ্যাও দিচ্ছে না।
শুনেন, এটা হলো কি ব্যাখ্যা দিবে না, ব্যাখ্যা দেওয়ার তাদের কোনো প্রয়োজন নাই, কারণ তাদের তো সবসময় একটা মব বাহিনী আছে।
আমার বিবেচনায় এদের একটা মব বাহিনী আছে, এরা কিছু করে না, এরা কোনো আইন অনুযায়ী আইনের পথে কিছু করে না। তো সরকার যখন দায়িত্ব নেয় তখন সরকারের উচিত থাকে কি যে আইনের পক্ষে কাজ করা, আইন নিয়ে কাজ করা, যে যেন আইন জিনিসটা কি, আইন প্রক্রিয়া সংস্থার অর্থ কি? অর্থ হলো যে এটা থাকলে পরে সকল মানুষের মনে একটা চিন্তা কাজ করবে যে আমি আইনের কাছ থেকে একটা সুবিচার পাবো, আমি অপরাধ করলে আইন আমাকে শাস্তি দিবে, আমি অপরাধ না করলে আইন আমাকে সুরক্ষা দেবে। এটি তো হওয়া উচিত।
ডেফিনেটলি
কিন্তু এখন যেটা হচ্ছে, তারা তো কিছু কিছু লোককে সুরক্ষা দিতে চায় না, সেক্ষেত্রে আইন দেওয়া হবে না, তো মব চালাই দাও। এখন আমি মনে করি এই সরকারের সবচেয়ে বড় আতঙ্ক সৃষ্টিকারী প্রতিষ্ঠান হলো মব। তারা মব দিয়ে এই কাজগুলি করে এবং কোনো একটা মবের কোনো বিচার হয় না।
এখনো পর্যন্ত আমরা দেখিনি
আপনি একটা এক্সাম্পল দেই আপনাকে আমি, আপনি তো একটু আগে মুক্তিযুদ্ধ মঞ্চের উদাহরণটা দিলেনই, ধর বাদ দিলাম আপাতত। কিছুদিন আগে যেদিন আপনার শেখ হাসিনার যেদিন বিচারের রায় হলো, রায় যেদিন তারিখ ঘোষণার ওই দিন তো বোধ হয় ওই 32 নম্বরের সামনে একজন মানে বয়স্ক ভদ্র মহিলাকে লাঠি দিয়ে পেটানো হলো এবং কয়েকটা ইয়াং ছেলে মেয়েরা এবং একটা মেয়ে বড় একটা লাঠি দিয়ে তাকে পেটাচ্ছেন। এই দৃশ্য আমরা সবাই দেখলাম, সোশ্যাল মিডিয়ায় দেখলাম, ভিডিও দেখলাম, সবাই দেখলাম। তারপরে পুলিশ করলো কি, যে মার খেলো তাকে ধরে নিয়ে একটা হত্যা প্রচেষ্টা মামলার আসামি বানিয়ে দিল।
হত্যা মামলায়,
তাও এক বছর আগের মামলা, ওই মামলার এজাহারভুক্ত আসামি উনি না, আরও অনেকে দেখিলে চিনিব এরকম কিছু একটা থাকে না ইয়ের মধ্যে, এজাহারের মধ্যে, ওই আরও অনেকের মধ্যে উনি ঢুকে গেলেন। আর যে তাকে মারলো তাকে নাকি জিজ্ঞাসাও করলো না তুমি কেন মারলা।
এবং সে গর্বের সঙ্গে বলল আজকে আমি লীগ পিটাইতে এখানে আসছি, পরীক্ষা বাদ দিয়ে।
তো এখন আমার প্রশ্নটা হলো,
আমার প্রশ্ন হচ্ছে যে আপনার এই যে প্রজন্ম আমরা তৈরি করছি যে পরীক্ষা বাদ দিয়ে পিটাইতে আসে, এই পেটানো সেই পেটানো না যে আমি একটা খুব বড় অন্যায়ের তা তো না, আমি আর একটা অন্যায় করার জন্য পিটাইতে আসছি। এবং এই যে ধরেন একটা বয়স্ক মহিলার গায়ে হাত দেওয়ার যে সংস্কৃতি, এটা কিন্তু বাংলাদেশে এটা কিন্তু অভূতপূর্ব। কারণ এর আগে কিন্তু আমরা এইরকম দেখিনি যে সিনিয়র লিডারদেরকে বা একটা বয়স্ক মানুষকে এত জুনিয়র ছেলেপেলেরা গিয়ে পেটাচ্ছে রাস্তায় প্রকাশ্যে এবং গর্ব করে সেটা বলছে। কিন্তু সেই সংস্কৃতিটা কিন্তু চালু হলো না।
এটা চালু করা হয়েছে যখন মব চলবে, শুনেন, যখন একটা ঘটনা ঘটবে না তখন তার পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে আরও অনেক কিছু আসবে। ধরেন আপনার এখানে আপনার এই বিল্ডিংয়ের সামনে কোনো গাছপালা নাই, বড় কোনো গাছপালা নাই, কিন্তু যদি এখন একটা ঝড় হয়, কালবৈশাখী ঝড় হয়, 60-70 কিলোমিটার বেগে যদি ঝড় হয়, তাহলে কিন্তু ওই ঝড়ের বাতাসের সঙ্গে কিছু গাছপালার পাতাও চলে আসবে, ডালডুল চলে আসবে, আসবে না?
আসবে
এটা একটা কোথেকে আসে? ওই ঝড়ের সঙ্গে কিন্তু আসে। তো আমাদের এখানে একটা মবের ঝড় চলছে, যখন মবের ঝড় চলবে তখন এগুলো আসবে, এই সমস্ত আবর্জনা চলে আসবে। এখন সরকার যদি মবটাকে শুরু থেকে থামাতো, সরকার যদি বলতো আমি কোনো মবকে আমি করবো না, সহ্য করবো না, প্রশ্রয় দেবো না, তাহলে এরাও আসতো না, এরাও কথাবার্তা বলতো না, এরাও এই সমস্ত অশ্লীল বাক্য।
প্রশ্রয় দেব না,
এখন অশ্লীলতা হলো এক ধরনের এখন একটা শক্তিতে পরিণত হয়েছে।
আপনার ফজলুর রহমান সাহেবের বাসার সামনে একটা মেয়ে অশ্লীল সব গালি দিচ্ছে, এমন অশ্লীল যেটা আমি উচ্চারণ করতে পারবো না রে ভাই, তো তাকে সবাই বাহবা দিচ্ছে। এখন এরাই হয়ে দাঁড়িয়েছে যে আন্দোলনের গণ অভ্যুত্থানের চেহারা। আর এটা যদি গণ অভ্যুত্থানের চেহারা হয়, যেহেতু তাকে সরকার কিছু বলছে, দেখেন পুরো একটা দিন রাত তারা কিন্তু ফজলুর রহমান সাহেব বাসার সামনে স্লোগান দিল, পুলিশ তাদেরকে আটকাইতে পারতো না। কয়জন লোক? 10-12 জন লোক হবে না।
10-12 জন লোক, খুব বেশি না।
পুলিশ তাদেরকে সরাইতে পারতো না,
ওই মেয়েটাকে বোধহয় পরে গ্রেপ্তার করেছিল চাঁদাবাজির মামলায়, কিন্তু বাকি কাউকে কিন্তু ধরে নাই।
ওটা তো অন্য মামলায়, ওখানে কাউকে ধরছে, ধরে নাই। এটা কি পাবলিক নুইসেন্স তারা ক্রিয়েট করে নাই? করছে তো। সামনে দুদকের অফিস, কিন্তু রাস্তার এপারে ফজলুর রহমান সাহেব বাসা, ওপারে হলো দুদকের অফিস।
দুর্নীতি দমন কমিশন অফিস।
তো এই সামনে বসে একটা মহিলা, একটা নারী অশ্লীল ভাষায় মানে স্লোগান দিচ্ছে, কেউ তার কিছু বলছে না। এবং এই যে না বলাটা, কেউ বলছে না মানে কি রাষ্ট্র কিছু বলছে না তাকে। আমি তো বলবো রাষ্ট্র তাদেরকে এখানে পাঠিয়েছে, রাষ্ট্র পাঠিয়েছে। এই লোক কেন মুক্তিযুদ্ধের কথা বলে, অতএব একে অপমান করো। তো অপমান কি তারেক করতে পারছে? পারে নাই। রাষ্ট্র নিজে অপমানিত হয়েছে, রাষ্ট্র প্রমাণ করেছে যে এই দেশে একটা সরকার একসময়, আজকাল থেকে 10-15 বছর পরে লোক বলবে যে এই দেশে একসময় একটা সরকার এসেছিল যাকে সবগুলো রাজনৈতিক দল সমর্থন করেছিল এবং সবগুলো রাজনৈতিক দলের সমর্থন নিয়ে তারা এই দেশে সবচেয়ে দুর্বল একটা সরকার পরিচালনা করেছিল।